এই যে চুলাতে আগুন দিতেছি তো তাওয়া বসাইয়া, আজকের এটাতে কিছু গরম হইতেছে না, পরের দিন মিটিং আছে আরো কিছু গরম হবে। তো তাওয়া গরমের সময় লাগে, তাওয়া গরম হলে যখন আপনি ভুট্টা দিবেন ফুটতে সময় লাগে না। কথা ঠিক কিনা? ঠিক। তো আমরা চাই না সেরকম কর্মসূচি, আমরা চাই আমাদের যৌক্তিক জনগণের স্বার্থের জন্যে যেটা প্রয়োজন সেটা আমরা করি। আমি তো বলেছি আসেন আলোচনা করি না, অনেকে বলে নির্বাচন নানা কথা, তা বলছে আসেন বিএনপি বন্ধুগণ আসেন, অন্য বন্ধুগণ আসেন, আমাদের ডাকে আসতে যদি লজ্জা লাগে তাহলে আপনারা ডাকেন, আমরা যাই, আমাদের তো কোনো অসুবিধা নেই। আমরা রাজপ্রাসাদে যেতে পারি, আমরা ইনশাল্লাহ কুড়িঘরের ডাকলেও আমরা যাই, কারণ আমরা জনগণের জন্য রাজনীতি করি, রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা দলীয় স্বার্থের রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা টেন্ডারবাজিতে উচ্চ পর্যায়ের ব্যক্তি বলেছেন, তাকে আরেক সেই মানের আরেক ব্যক্তি বলেছেন একটি দলের ব্যাপারে যে মানুষ তাদের ক্ষমতা যাওয়ার আগে পদত্যাগ চায়। কি বলেছি? ক্ষমতায় যাওয়ার আগে পদত্যাগ চায়। এই শব্দের একটা মাহাত্ম্য আছে। মাহাত্ম্য হচ্ছে যে এখনই তারা এমন ভাবে আচরণ করতেছে জনগণের সাথে যেন তারা এখনই ক্ষমতায় আছে। ক্ষমতায় না থেকে ক্ষমতা ব্যবহার করাটা বৈধ না অবৈধ? সুতরাং আমরা সেই রাজনীতিকে বাংলাদেশ থেকে আর যেন না চলে সেরকম একটি সুষ্ঠু গুড গভর্নেন্স, প্রত্যেক মানুষের ভিতরে সাম্য এবং সততা, মানুষের ইজ্জত এবং নিরাপত্তা, মানুষের অধিকার, সকল দলের অধিকার, সকল মনের অধিকার, সকল পেশার অধিকার, সকল কৃষকের অধিকার। আমাকে বলে কৃষকদের জন্য আপনারা কি করবেন? আমরা কৃষকদেরকে বিনা সুদে লোন দিয়ে দেব। আপনারা জানেন 50,000 টাকা লোন নিয়েছে কৃষক, তার জন্য হাজার হাজার সার্টিফিকেট মামলা। জামাত ইসলামী যেদিন ক্ষমতায় যাবে, আল্লাহ যদি নেয় ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতায়, তখনই সুদের সার্টিফিকেট মামলা সব আমরা উইথড্র করে দেব।
কৃষকদের বিনা পয়সায় লোন পাবে, হয়রানি হবে না, দ্রব্যমূল্যের ন্যায্য অধিকার পাবে, সরকারিভাবে পারচেজ করার জন্য সিস্টেম চালু হবে, থাকবে না, মাঝখানে দালাল থাকবে না। আমরা গুণগত পরিবর্তন আনবো, শুধু ব্যক্তির পরিবর্তন নয়, আমরা সিস্টেমের পরিবর্তন আনবো, দুর্নীতির ফাঁক ফোকর বন্ধ করব ইনশাল্লাহ। এমন এক বাংলাদেশ হবে ইনশাল্লাহ বলবো। আজকে মাননীয় সব বলতেছে কথা কিছু রিজার্ভ রাখেন, আমি তো এক রিজার্ভের কথা বিপদে পড়ছিলাম। মুখ্য কথা হচ্ছে যে আমরা চাই সরকারকে, প্রশাসনের এখন যে ষড়যন্ত্র চলছে, মাননীয় প্রধান উপদেষ্টা আপনি এখানে মনোযোগ দেন। আপনি যাদের উপর দায়িত্ব দেন তারা দায়িত্ব সঠিক পালন করছে না, আমরা দেখছি, আমরা বলে দিচ্ছি আপনাকে এটা করতে হবে, নাহলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। এবং এক্ষেত্রে যে সমস্ত উপদেষ্টারা একটা দলের পক্ষ হয়ে ভিতর থেকে কাজ করছে তাদেরকে সরান। আপনি যদি নাম জানতে চান আমাদের কাছে আপনার লোকের মাধ্যমে আমরা নাম দিয়ে দেব। আর যদি আপনি মনে করেন যে এখন প্রয়োজন নাই, আপনি সই, তাহলে এর জন্য আপনাকে আমরা দায়িত্ব নেওয়ার কথা বলবো, দিতে হবে। আর যদি না হয় বলে দিয়েছি, প্রকাশ্যে বলে দেব, এবং প্রকাশ্যে বলে দিলে যে বিপর্যয় নেমে আসবে সেই দায়িত্ব আপনাদের নিতে হবে। এটা বন্ধ করুন। 2, নভেম্বরে গণভোট দিন। 3, পিআরের ব্যাপারে আমরা আলোচনা করতে চাই। আর খুনি এবং দায়ীদের যারাই অপহরণ করেছে, গুম করেছে, হত্যা করেছে, মানুষ মেরেছে, গুলি করেছে, তাদের সকলকে বিচারের প্রক্রিয়া আনতে হবে। তবে আমরা বলেছি বিচার সেরকম হবে না যেরকম বিচারে আমাদের নেতা মতিউর নিজামীকে হত্যা করা হয়েছে, আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে। আমরা চাই সুষ্ঠু নির্বাচন,
সুষ্ঠু বিচার,
সুষ্ঠু বিচার। আমরা চাই ন্যায়পরায়ণ বিচার, প্রত্যেকের প্রতি যেন জাস্টিস করা হয়। খুব।